এই যে বাইরে চাল অনেক পাতা ছিল, নামাই দিছি, সব পাতা টাতা বাইরে দিয়েছি। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে রান্না করব, রান্না সব কিছু জোগায় নিছি। মিষ্টি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব, শাক পাটের শাক দিয়ে ডাউল রান্না করব, বাদাম ভর্তা করব, সব কাইটা কুইটা নিছি। চুলার পরে নিয়ে যাবো এখন। শাক ধুয়ে নিয়ে যাইতেছি। মুরগির গোনা পানি পিপাসা নাকি বেশি, এই যে পানি খাইতেছে কেমনে।
ফোন দেয়াল না আমারে যে আও।
কি
কালকে ইফতারি খাইছে তা কইতাছে। কালকে
সে আমি ইফতার রাজশাহী গেছে, ইফতার তো করাই নাই, ডাউল বসাইছি।
আমরা কালকে খিচুড়ি দিয়ে গরু কি জানি কয়, খিচুড়ি দিয়ে গরু মাংস খাবার দিয়েছিলাম।
খিচুড়ি ডাউল সোমবার দিব, শুকনা মরিচ দিব, 3-4 ডে হবে।
হর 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 হর।
যাও যাও ঘরে যাও গা। এই যে হইছে বাদামি, এই চিংড়ি মাছ চড়াইছি, সোমবার দিছি, দিয়ে রাখছি ছোট ছোট চিংড়ি। তো কি শুরু করছস? হ্যাঁ কষানো হইছে, মাছ কষানো হইছে, মিষ্টি লাউ দিয়ে দিব। কষানো হইছে। পোলট্রির খাবার দিয়ে এটুকু বড় করছি, চাউল দিছি, চাউল খায় না, দেখেন এই যে ভুসি দিছি, ভুসি খায় না, সুরা দিয়ে দিছি। উঠছে নি করো, জ্বালা দাও। এই যে হয়েছে আমার চোষা ছাড়ানো।
একজনে ব্লেন্ডারে বানায়, কেউ ব্লেন্ডারে করে, কেউ পাটায় করে। আমরা পাটায় বাটতেছি। আমি খালি শুকনা মরিচ দিয়ে বাটলাম, কাঁচা মরিচ দিয়ে। এই যে আমার বাদাম ভর্তা হয়েছে। এই যে সব বানানো হয়েছে, শরবত বানাইছি, ঢেঁড়স ভর্তা করছি, এগুলো কাটছি। আজকে বেশি ফল টল নাই। এই যে চিংড়ি দিয়ে মাছ রান্না করছি, পাটের শাক দিয়ে ডাউল রান্না করছি আমি আজকে। আজকে প্রথম রান্না করছি, জানি না কেমন হয়েছে। এই যে আজকে এগুলোই আছে ইফতারে। আরও কি আনতাছে Natasha দেখেন, রোজা থাকে মনে হয় কত কিছু খাবো, কিন্তু খাহারা না ইফতার করে। ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।